আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো হরলিক্স এবং কফি দিয়ে মিল্কশেক। তো কিভাবে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখানে আমাদের লাগবে ফার্স্টে একটি গ্লাস, সেখানে আমি নিয়ে নিব পরিমাণ মতো কফি। দেন আমি এখানে নিয়ে নিয়েছি একটি ছোট প্যাকেট হরলিক্স। যেহেতু বলেছি কফি এবং হরলিক্স দিয়ে একটি দারুণ মিল্কশেক বানিয়ে দেখাবো, তাই এখানে মূল উপাদানই হচ্ছে কফি এবং হরলিক্স। পুরো প্যাকেটটি আমি নিয়ে নিয়েছি এখানে। দেন পরিমাণ মতো এখানে চিনি ব্যবহার করে নিয়েছি। এখন আমি এক কাপ দুধ নিয়েছি। ফার্স্টে আমি অল্প একটু দুধ নিয়ে ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। এখানে ফোম তৈরি হওয়া পর্যন্ত আমি বিট করব। তো হয়ে গিয়েছে, চিনিটিও গলে গিয়েছে। দেন এখানে আমি আইস কিউব অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আপনারাও যতটুকু ঠান্ডা পছন্দ করেন ততটুকু এখানে আইস কিউব দিয়ে দিবেন। তারপর যতটুকু দুধ বাকি ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দেন উপর থেকে আমি গ্লাসে একটু পরিবেশনের জন্য ডিজাইন করে নিচ্ছি চকলেট সিরাপ দিয়ে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম দিয়েছি, আপনারা চাইলে কফি ফ্লেভার বা চকলেট ফ্লেভারও অ্যাড করতে পারবেন।
দেন আবারও উপর থেকে আমি চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার কফি এবং হরলিক্স দিয়ে তৈরি মিল্কশেক। খুব দারুণ একটি কম্বিনেশন, তাই না? আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি খাওয়ার জন্য। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু কোনো দিক থেকে কম ছিল না। খুবই মজা হয়েছিল এই মিল্কশেকটি। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। Thank you for watching.